রাস্তার পাশে বসে তাস খেলছিলেন কয়েকজন, নিয়ন্ত্রণ হারিয়ে তাদের উপর উল্টে গেল মদ বোঝাই পিকআপ ভ্যান। মৃত দুই, আহত চারজন। এবারের ঘটনা পান্ডুয়ার বৈঁচির। বৈঁচি নুনিয়াডাঙ্গা এলাকায় মদ বোঝাই গাড়ি উল্টে যায় বুধবার সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ। গুড়াপ কালনা রোডে এই দুর্ঘটনা হয়। মৃতরা হল দীপক সরকার বয়স উনচল্লিশ, হিরালাল রায় বয়স আটষট্টি। তাদের বাড়ি নুনিয়াডাঙ্গা এলাকাতে। আহত গাড়ির চালক সহ চারজনকে পান্ডুয়া থেকে চুঁচুড়া হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৈঁচির দিক থেকে গুড়াপের দিকে দেশি মদ নিয়ে যাচ্ছিল একটি পিকআপ ভ্যান। নুনিয়াডাঙ্গার কাছে আসতেই হঠাৎ করে নিয়ন্ত্রণ হারিয়ে একটি ইলেকট্রিক পোস্টে ধাক্কা মারে। চায়ের দোকানের পাশে একটি মাচায় বসে জনা কয়েক গ্রামবাসী তাস খেলছিলেন। গাড়ি গিয়ে তাদের উপর পড়ে। ঘটনাস্থলে একজনের মৃত্যু হয়। গাড়ির তলা থেকে উদ্ধার করে আহতদের পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে একজনের মৃত্যু হয়। পরে পান্ডুয়া গ্রামীণ হাসপাতাল থেকে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পাঠানো হয় আহতদের।
যে আমরা এখানে তাস খেলছিলাম, তাস খেলতে খেলতে গাড়িটা এসে ভরাম করে মেরে পিলারকে মেরে একদম হ্যাঁ, ওটা যে স্পিড গাড়ি কি
কি কি গাড়ি ছিল? কি গাড়ি ছিল?
ডিসিএম ডিসিএম না চার চাকা
ডিসিএম চার চাকা চার চাকা হ্যাঁ চার চাকা
ট্রলি দিয়ে পিলারে ধাক্কা মেরেছে, পিলারে ধাক্কা মেরেছে।
হ্যাঁ আর পিলার ধাক্কা মেরে একদম চায়ের দোকান মায়ের দোকান নিয়ে একদম আমরা উড়িয়ে দিয়েছে।
ইলেকট্রিক।
কজন মোল লেগেছে?
ওখানে মোট একজন ডেড হয়ে গেছে, একজনাকে গাড়ির তলায় চাপা দিয়েছে, আর ওখানে এক দুজনা ওখানে একজনের এদিকে পা ভেঙে গেছে, আর একজনার আমার চোট লেগেছে, হ্যাঁ, আর বাদ বাকি একজনা এখানে আছে।
বৈঁচি বাটিকা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান দীপ্তেন্দু বন্দ্যোপাধ্যায় বলেন, প্রতিদিনই ওই চায়ের দোকানের পাশে মাচায় বসে কয়েকজন তাস খেলেন। এদিন হঠাৎ করেই মদ বোঝাই গাড়িটি তাদের উপর উল্টে নয়ানজুলিতে পড়ে যায়। পুলিশ এবং স্থানীয় মানুষ উদ্ধার কাজে হাত লাগায়।
তা এই যে নুনিয়াডাঙ্গার যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, অ্যাক্সিডেন্টটা বৈঁচি থেকে গুড়াপগামী একটি কান্ট্রি স্পিডের গাড়ি যাচ্ছিল মাল বোঝাই। তা সেই গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে একটা পোলে মারে। পোলে মারার পর স্থানীয় চায়ের দোকান যেটা ছিল, চায়ের দোকানের ওখানে একটা চালা করা থাকে, প্রত্যেক দিনই কিছু লোকজন বসে থাকে। তার মধ্যে আজকে পাঁচজন মতন বসেছিল। তা তাদেরকে সবাইকে নিয়ে নয়নজলিতে গাড়িটি উল্টে পড়ে যায়। তা পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমাদের স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন বা ওখানকার লোকজন সকলেই পৌঁছে যায়। পৌঁছে যাওয়ার পর ওখানে একজনকে স্পটে স্পটে মারা যায়, কিন্তু আরও চারজনকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তাকে মৃত বলে ঘোষণা করা হয়, শনাক্ত করেন। আর আমাদের এখানে ওই পুলিশ প্রশাসনের তৎপরতায় হাইড্রা এবং অনেক কিছু ক্রেন নিয়ে এসে গাড়িটিকে উদ্ধার করা হয়। গাড়িটিকে প্রশাসনের হাতে দেওয়া হয়েছে লোকাল লোকেদের মাধ্যম দিয়ে, আর যাদেরকে নিয়ে গেছে তাদের ট্রিটমেন্ট এখন চলছে।
হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র জানিয়েছেন, নিয়ন্ত্রণ হারিয়ে গাড়ি কয়েকজনের উপর পড়ে যায়। আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। news aaj bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar, Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।